কি লিটন কাকু ভালোই খেলি সব, টেনশন করার দরকার নাই, যথেষ্ট ভালো খেলা হয়েছে। তোমাদের সুপার এইটের ওঠার মতো যোগ্যতা ছিল, সুপার এইট পর্যন্তই তোমরা ঠিক ছিলে। তোমরা আর মানে তোমরা আর মনে করো যে উপরে ওঠার যোগ্যতা তোমাদের নাই, নসিবে নাই। তাই আর দেরি করার দরকার নাই, খুব তাড়াতাড়ি সোনু, পাউডার, শ্যাম্পু যা যা জিনিসপাতির লাগবে সব কেনাকাটা করি চলে এসো। পাপনদার সাথে আবার দেখা করতে হবে। পাপনদা তো হতাশ, সুপার এইটে তোমরা উঠিছো, ঈদ লাগে গেছে পাপনদার। সমস্যা নাই, তাড়াতাড়ি চলে এসো, দেশে চলে এসো। দেশে কোরবানি ঈদ করতে পারোনি, বিদেশের মাটিতে পড়ে আসলে কোরবানি গোস্ত টোস্ত ফ্রিজে রাখি দিছে, খাতে হবি। শুধু লিটন দাসে, লিটন দাস তো হিন্দু, লিটন দাস তো আমার, আমাকে আবার আপনারা বলতে পারেন যে ভাই লিটন দাসের কথা বলতেছেন, লিটন দাস তো হিন্দু। হিন্দু বাদেও বহুত প্লেয়ার আছে বাংলাদেশের যারা জাতীয় দলে খেলে, তারা দেশের সাথে, দেশের এলাকার লোকের সাথে, পরিবারের সাথে ঈদ করতে পারেনি। খুব তাড়াতাড়ি ফ্লাইটে, ফ্লাইট রেডি আছে, তোমরা খালি ফ্লাইটে উঠবে চলে আসবে। খুব তাড়াতাড়ি চলে এসো, বাংলাদেশে আসো। বাংলাদেশে আইসি বউ সালের সাথে দেখা টাকা করো। হুম, মাছ মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যাও, বউয়ের ঘরে চলে যাও, বউয়ের কাছে আসতে হবে, কোনো টেনশন করার দরকার নাই। সবাই বিয়া করা অলরেডি সারা, কিছু কিছু ছেলে, কিছু কিছু প্লেয়ারের বাচ্চা কাচ্চা বড় বড় হয়ে গেছে, তাদের সাথে দেখা সাক্ষাতের একটা ব্যাপার আছে। সুনু পাউডার, শ্যাম্পু, তারপরে আইলাইনার, মাস্কারা, লিপস্টিক বইয়ের, তারপরে বড় ভালো ভালো শ্যাম্পু ওই দেশ থেকে লিয়ে চলে এসো। আর আমার জন্য একটা ঘড়ি আর অথবা ব্যাসলাইট যে কোনো একটা জিনিস লিয়ে চলে এসো। লিয়ে এসে আমাকে নক দিও, আমাকে ফোন দেওয়া দিবে, আমি চলে যাবো, যা ঢাকার যা লিয়ে আসবো, টেনশন করার দরকার নেই। আমার জন্য একটা ঘড়ি অথবা ব্যাসলাইট লিয়ে চলে আসবে। সবাই ভালো থাকো। এই ফ্লাইট কিন্তু রেডি, দেরি করার দরকার নাই, চলে আসো এখন তাড়াতাড়ি।